আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীতে এখন জ্বরের প্রকোপ, সব বয়সীরাই এতে আক্রান্ত হচ্ছে, সঙ্গে মাথা ব্যথা, অ্যালার্জি ও শ্বাসকষ্ট। চিকিৎসকরা বলছেন কয়েকটি ভাইরাসের সংমিশ্রণে এমনটি হতে পারে।
জ্বর ও কাশিতে আক্রান্ত দুই মাসের এই শিশুকে রাজধানীর একটি ক্লিনিকে এনেছেন অভিভাবক। সব দেখে চিকিৎসক দিয়েছেন ব্যবস্থাপত্র। অনেক বাসার একাধিক সদস্য এখন জ্বরে আক্রান্ত হচ্ছে, সঙ্গে শরীরের ব্যথা। কাউকে কাউকে ভর্তি হতে হচ্ছে হাসপাতালে। ঢাকার বাইরে থেকেও আসছে রোগী। চিকিৎসকরা জানান, ভাইরাস ও আবহাওয়া পরিবর্তনের কারণে এমনটি হতে পারে।
এই মৌসুমে আসলে আমরা দেখলাম যে বেশ কয়েক ধরনের ভাইরাল ফিভারের আসলে কিন্তু প্রাদুর্ভাব হয়েছে এবং আসলে আমরা আসলে একটা মিক্সড ইনফেকশন বা একটা এই একটা সমন্বিত ভাইরালগুলো একটা সমন্বিত আক্রমণের শিকার হয়েছে।
ভাইরাস জ্বর তো ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে এটা আপনার শ্বাসকষ্ট মানে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায়। যে বাবা মার ভাইরাস জ্বর হয়েছে, এই ভাইরাস জ্বরটা তার বাচ্চাদের ভিতরে, ফ্যামিলি আদার্স মেম্বারের ভিতরে ছড়াবে, কারণ এটা শ্বাস প্রশ্বাস মাধ্যমে ছড়ায়।
তারা বলেন, জ্বর হলে ডেঙ্গুর বিষয়টি মাথায় রেখে দ্রুত পরীক্ষা করাতে হবে।
অনেকেই আছেন যারা হয়তো আবার টেস্টগুলোর নাম জানেন যে কোনটা কোনটা করতে হবে, কিন্তু কোনটা কোন সময় করতে হবে, কোনটা কোন সময় করলে সেটা সবচেয়ে বেশি অ্যাকুরেট ফলাফল বা রেজাল্ট আসা সম্ভব, এটা হয়তো অনেকে জানেন না। তো এইখানে একটা ফেব্রিকেশন হয় রেজাল্টের। এগুলোর সাথেও কিন্তু আসলে ভাইরাল পিসিআর প্যানেল বলি আমরা, হ্যাঁ, এই টেস্টটা করা, এটা একটা P C R test, polymerase chain reaction test. এইটা দিয়ে কিন্তু আরও আসলে নিখুঁতভাবে ভাইরাসকে আমরা নিরূপণ করতে পারি।
পজিটিভ অর্গানিজমগুলো এখনও মানে স্পেসিফিকভাবে জানা যাচ্ছে না, তবে যারা বিশেষ করে এই ভাইরাসগুলো আইসোলেশন করে আইসিডিডিআরবি, আইডিসিআর এবং আদার্সে স্মল স্কেলে কোথাও কোথাও হচ্ছে, কিন্তু যেমন সব হসপিটালে এগুলো হচ্ছে না।
ঠিক কোন ভাইরাসের কারণে এমন জ্বর হচ্ছে তা গবেষণার প্রয়োজন বলে মত দেন এই দুই চিকিৎসক। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
টানা বৃষ্টি ও জোয়ারের পানির স্রোতে লক্ষ্মীপুরের রামগতি তেগাছিয়া সেতুর সংযোগ সড়ক ধসে পড়েছে। এতে বিচ্ছিন্ন হাতিয়ার সঙ্গে রামগতির যোগাযোগ, যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগ পোহাচ্ছেন লক্ষাধিক মানুষ। তেগাছিয়া বাজারও রয়েছে স্রোতের পানির হুমকির মুখে। এই অবস্থায় ভাঙন রোধ ও ক্ষতিগ্রস্ত সেতু সংস্কারে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
লক্ষ্মীপুরের রামগতি হাতিয়ার যানবাহন চলাচলের একমাত্র সড়ক এটি। দু হাজার আঠারো সালে চরগাজীর তেগাছিয়া খালের ওপর থাকা পুরনো সেতু ভেঙে নির্মাণ করা হয় প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে একশো মিটার দৈর্ঘ্যের নতুন সেতু।
পাশে তেগাছিয়া বাজারে আছে আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র। এছাড়া আশপাশে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান ও হাটবাজার রয়েছে। সেতুটি দিয়েই শিক্ষা প্রতিষ্ঠান ও হাটবাজারে যাতায়াত করতে হয়। গত কয়েক মাস ধরে সেতুর সংযোগ সড়ক ভেঙে গেলেও মেরামতের উদ্যোগ নেওয়া হয়নি। ফলে চরম দুর্ভোগে লক্ষাধিক মানুষ।
অনেকদিন যাবৎ এই এলাকার মানুষ যাতায়াত এবং বিভিন্ন এই কালভার্টের কারণে আমরা বিরাট একটা অসুবিধার ভিতরে আছি।
জিও ব্যাগ দিয়ে এটাকে প্রতিরোধ করা সম্ভব এখন, এবং যদি জিও ব্যাগ দিয়ে এটাকে আবারও তো বন্ধ করে দেওয়া হয়, এই চার কোটি টাকার যে ব্রিজটা উপরে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি, ব্রিজটাও ভেঙে চলে যাবে।
আমাদের এই দিকের মানুষ রামুদি যেতে পারতেছে না, আবার রামুদির মানুষ তেগাছি বাজার আসতে পারতেছে না এই ভাঙ্গার কারণে।
আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে এবং এই সরকারি একটা ফাঁড়ি থানা আছে, পুলিশ ক্যাম্প আছে, ওই ক্যাম্প সহ তেগাছিয়া বাজার পুরো এখন হুমকির মুখে।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, ভাঙন প্রতিরোধ ও ক্ষতিগ্রস্ত সেতুর সংযোগ সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে।
যে অংশে ভাঙতেছে সেই বিষয়ে আমরা দ্রুতই ব্যবস্থা নিব। যিনি জায়গাটা অনেক রিমোট আপনারা জানেন, তা আমরা সেখানে আমরা জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
জেলা প্রশাসক জানান, প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করা হয়েছে।
বিশ্বাস করি যে খুব দ্রুত গতিতে এর প্রয়োজনীয় বাজেট আমরা পেয়ে যাব এবং পাওয়া মাত্রই দ্রুত যেন কাজ শুরু করে দেওয়া হয় সেজন্য আমরা নির্বাহী প্রকৌশলী এলজিইডিকে বলেছি।
জরুরি ভিত্তিতে সেতুটি মেরামতের পর আবার যোগাযোগ স্বাভাবিক হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে দেশের বাইরের খবর। অবরুদ্ধ গাজায় একদিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে শুধু গাজা শহরে প্রাণ গেছে সাঁইত্রিশ জনের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা শহরে নতুন করে হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। সেখানকার একটি অস্থায়ী আশ্রয় কেন্দ্রে হামলা চালিয়ে বারো বেসামরিক নাগরিককে হত্যা করে আইডিএফ। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দেন, হামাস অস্ত্র জমা না দিলে এবং সব জিম্মিকে মুক্ত না করলে গাজাকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হবে। এদিকে শুক্রবার উপত্যকায় অনাহারে আরও দুইজন প্রাণ হারান। ফিলিস্তিনের গাজা শহর ও আশপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করেছে খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা জাতিসংঘের সংস্থা আইপিসি। গতকাল তারা জানিয়েছে, উপত্যকাটির পাঁচ লাখের বেশি মানুষ অপুষ্টি ও মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। ওই এলাকা খাদ্য নিরাপত্তাহীনতার সূচকে পঞ্চম ধাপে আছে। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা বলেছে, গাজায় ত্রাণবাহী গাড়ি ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, এতে সংকট তীব্র হয়েছে।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের গাজায় নৃশংস হামলা শুরু করে ইসরায়েল। এতে সেখানকার প্রায় তেইশ লাখ বাসিন্দার জীবনে নেমে আসে বিপর্যয়। গুঁড়িয়ে দেয়া হয় হাজার হাজার ঘরবাড়ি ও স্থাপনা। হামলার পাশাপাশি উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশে বাধা দেয় ইসরায়েলি সেনারা। এতে দেখা দেয় খাদ্য সংকট। ফলে অপুষ্টি ও অনাহারের শিকার হয় লাখ লাখ মানুষ। প্রাণ হারায় শিশুসহ অন্তত তিনশো জন। ত্রাণ সংগ্রহ করতে যাওয়া ক্ষুধার্ত মানুষের ওপর গুলি ও বোমা নিক্ষেপ করতেও পিছপা হয়নি ইসরায়েলের সেনারা। বিভিন্ন দেশ এবং জাতিসংঘ সহ অনেক আন্তর্জাতিক সংস্থার নিন্দা উপেক্ষা করেই এই বর্বরতা চলছে। গত কয়েক মাস ধরে গাজায় খাদ্য সংকট তীব্র আকার ধারণ করে। ফলে দুর্ভিক্ষের মুখে পড়ে অবরুদ্ধ এই উপত্যকাটি। পরিস্থিতির এতটাই অবনতি হয় যে অনেকে দিনের পর দিন ঘাস ও লতাপাতা খেতে বাধ্য হয়। শুক্রবার জাতিসংঘের Integrated Food Security Phase Classification বা আইপিসি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় গাজার মানুষ দুর্ভিক্ষের শিকার। উপত্যকার এক চতুর্থাংশ বাসিন্দা তীব্র অনাহারে ভুগছে। সেপ্টেম্বরের মধ্যে দেইর আল বালা ও খান ইউনুসেও দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে বলে শঙ্কা প্রকাশ করে ইটালির রোম ভিত্তিক সংস্থাটি। এতে ভুক্তভোগীর সংখ্যা দাঁড়াবে প্রায় সাড়ে ছয় লাখে। এই ঘটনার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন জাতিসংঘের মানবিক সহায়তার প্রধান টম ফ্লেচার। তিনি বলেন, ইসরায়েল চাইলেই এই দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে ঠেকানো যেত।
That forces a parent to choose.
এই দুর্ভিক্ষ প্রতিরোধযোগ্য ছিল, কিন্তু ইসরায়েলের বাধার কারণে তা সম্ভব হচ্ছে না। ইসরায়েল সীমান্তে খাদ্যসহ অন্যান্য সহায়তা নিয়ে অনেক ট্রাক দাঁড়িয়ে থাকলেও সেগুলোকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ফলে সংকট এত তীব্র হচ্ছে।
It is a famine in twenty twenty-five.
এক বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়কে খাদ্য সহায়তা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
And that's why
তবে আইপিসির এই প্রতিবেদনকে মিথ্যা ও পক্ষপাতদুষ্ট বলে দাবি করে ইসরায়েল বলছে, গাজায় দুর্ভিক্ষের কোনো আলামত নেই।
thousands of prisoners.
বাইশ মাস ধরে চলা ইসরায়েলের টানা হামলায় গাজায় বাষট্টি হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় বিশ হাজার। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
প্রিমিয়ার লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে নামবে ম্যানচেস্টার সিটি। টটেনহ্যামের বিপক্ষে ঘরের মাঠ ইতিহাদে ম্যাচ শুরু বিকেল সাড়ে পাঁচটায়। শিরোপার লড়াইয়ে এগিয়ে থাকতে এই ম্যাচে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন সিটি কোচ পেপ গার্দিওলা। তবে সিটির জন্য সবচেয়ে বড় খবর, এ ম্যাচে মাঠে নামতে প্রস্তুত ব্যালন ডিওর জয়ী ফুটবলার রদ্রি। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে চোটে পড়েন তিনি। প্রথম ম্যাচে উলভসকে চার শূন্য গোলে হারিয়ে প্রিমিয়ার লিগ শুরু করে গার্দিওলার দল। এবার টটেনহ্যামের বিপক্ষে সেই ধারা বজায় রাখার লক্ষ্য সিটিজেনদের। চোটের কারণে এই ম্যাচে নেই ফোডেন, কোভাসিচদের মতো তারকারা। তাই আক্রমণে গার্দিওলার ভরসা অস্কার বব, আর্লিং হল্যান্ড ও ডোকু।
শক্তিশালী টটেনহ্যামের বিপক্ষে চ্যালেঞ্জ নিতে হবে সিটিজেনদের। অন্যদিকে প্রতিপক্ষের আক্রমণ ভাগে রয়েছে রিচার্লিসন ও মোহাম্মদ কুদ্দুসের মতো তারকা ফুটবলার। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থানে ভাটা, ঋণ প্রবাহের গতি সর্বনিম্ন। এদিকে মব সৃষ্টি করে তিন বন্ধুকে বেঁধে মারধর, একজনের মৃত্যু, পূর্বশত্রুতার জেরে চুরির অপবাদ। এদিকে লরি উল্টে পড়ল, প্রাইভেট কারে চারজন নিহত। আরও দেখতে পাচ্ছি হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, সরকারের কঠোর সতর্কবার্তা। আরও রয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে নতুন উদ্যোগ, কক্সবাজারে শুরু হচ্ছে তিন দিনের সম্মেলন। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি ভোটের আগে সনদের পূর্ণ বাস্তবায়ন প্রশ্নে মতভিন্নতা। ভোটের আগেই বাস্তবায়ন চায় এনসিপি, জামায়াতের অবস্থানও একই। বিএনপি সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো সংসদের মাধ্যমেই বাস্তবায়নের পক্ষে। আবারও পর্যটকে মুখর সাদা পাথর, এ নিয়ে একটি প্রতিবেদন। শিল্পের শহরে সন্ধ্যা হলেই আতঙ্ক, সরেজমিন গাজীপুর নিয়ে একটি প্রতিবেদন। পুলিশ সদর দপ্তরের প্রতিবেদনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে বলা হয়েছে তা খুবই খারাপ। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি অপবাদ ছড়িয়ে তিনজনকে হত্যা, চট্টগ্রামের ফটিকছড়িতে কিশোরকে চুরির অভিযোগে পিটিয়ে হত্যা, হাতিয়ায় চোর সন্দেহে পিটুনি, পিডিবির শ্রমিকের মৃত্যু, কুমিল্লায় চাঁদাবাজির অভিযোগ, হাত পা বেঁধে পিটিয়ে হত্যা। এপাশে দেখতে পাচ্ছি পূর্ণমাত্রার দুর্ভিক্ষের কবলে গাজা, জাতিসংঘের ঘোষণা, মধ্যপ্রাচ্যে প্রথম অন্তর্ভুক্তের কারণে মৃত্যু ঝুঁকিতে পাঁচ লাখ বাসিন্দা। আরও রয়েছে ছাত্র সংসদ নির্বাচন, প্রার্থীদের পঁচিশ শতাংশ ছাত্রী ভিপি সহ চার পদে নেই। ডাকসু নির্বাচনে প্রার্থী বেশি আইন অনুষদের। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে পণ্যের বদলে আসছে ইয়াবা, মায়ানমার সীমান্ত নিয়ে একটি প্রতিবেদন। আর রয়েছে কিশোরগঞ্জে মাদক কারবারকে কেন্দ্র করে প্রাণহানি, তাণ্ডব। এদিকে দেখতে পাচ্ছি শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা জানালেন অন্তর্বর্তী সরকার। রাতের সড়কে জমজমাট মাদক আড্ডা। আরও রয়েছে দেশের মাটিতে হাসিনার বিচার ও সর্বোচ্চ শাস্তি হতে হবে বললেন মির্জা ফখরুল। এক বছরে কতটা এগোলো বাংলাদেশ, এ নিয়ে রয়েছে একটি বিশেষ লেখা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।